এগুলো কি বলুন দেখি, সবাই আশা করি বুঝতে পারছেন। এগুলো হচ্ছে গোলাপের ছোট্ট ছোট্ট কলি, যেগুলো আমি এক্ষুনি কাটিং করে নিলাম। কেন কি এখন গোলাপের তো ফুল নেওয়া যাবে না, কারণ কি গোলাপের এখন গ্রোথিং টাইম। আমরা গোলাপ কাটিং করেছি, রিপোর্টিং করেছি, খাবার দাবার দিয়েছি, তাই তো? এখন গোলাপের কোনো রকমভাবে কিন্তু ফুল নেওয়া যাবে না। যেই দেখবেন, যেহেতু মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, তো যখনই আপনারা দেখবেন সেই খাবারের জন্য ও কোনো একটা ডালে কুড়ি দিতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই কুড়িটা কেটে দিতে হবে। তো এখন গোলাপ গাছে না এরকমভাবে একটু মানে দেখাশোনাটা করা খুব প্রয়োজন, যে কোথায় কুড়ি আসছে না আসছে, কুড়িগুলো কিন্তু কেটে ফেলতে হবে। আর যেহেতু মাটিতে প্রচুর পরিমাণে মানে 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 আপনারা জানেন, আমার গোলাপের রিপোর্টিং ভিডিও আপনারা পেয়েছেন আশা করি। তো যেহেতু মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, তো তার জন্য কিন্তু প্রচুর কচি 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 পাতা বেরোচ্ছে। আর এই সময়টা গোলাপ গাছগুলো না দেখতে ভীষণ সুন্দর হয়, জানেন তো, একদম লাল লাল কচি কচি পাতায় ভরে যায়। আর অবশ্যই অবশ্যই মনে করে কিন্তু কি দিচ্ছেন, কি বলে ওষুধ কিন্তু অল্টারনেট করে এই সময়টা স্প্রে করাটা খুব প্রয়োজন। আর তার সাথে গোলাপ গাছ স্নান করানো, কেন কি আমরা ডাল কাটিং করার পরে নতুন ডাল থেকে নতুন কচি কচি কলি বেরোনোর জন্যই, যেমন ধরুন এই যে এই যে এই যে এই যে এই কলিগুলো বেরোচ্ছে না, এই যে দেখুন, এই যে দেখুন, এই কলিগুলো বেরোনোর জন্য গোলাপ গাছের ডালকে সবসময় ভিজে বা ঠান্ডা রাখাটা খুব ইম্পর্টেন্ট। এই যেমন ধরুন, এই দেখুন, দেখেছেন, এইগুলো যাতে প্রচুর পরিমাণে বেরোয়, দেখুন দেখাই আপনাদের, এই যে এইগুলো যাতে প্রচুর পরিমাণে বেরোয়, তার জন্য কিন্তু অবশ্যই গোলাপ গাছকে সর্বদাই ভিজে বা ঠান্ডা রাখতে হবে। তো আমি যেহেতু দুদিন আগেই দিয়েছিলাম, আজকে আর দেবো না। বিকাল দিকে সম্ভব হলে পরে একটুখানি মিরাকুলান বলছি সরি, কী বলে ওটাকে, সোনাটা, সুপার সোনাটা একটু স্প্রে করবো, যদি বৃষ্টি না পড়ে। তো আসলে বৃষ্টিটারও পুরো বানচাল করে দিচ্ছে। তো গোলাপ গাছের এই যে দেখুন, আর হ্যাঁ দেখেছেন, ছোটো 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 কুড়ি চলে আসছে। কুড়িগুলোকে কিন্তু সবসময় কাটিং করে দিতে হবে, নাহলে কিন্তু গোলাপ গাছ মানে পরে যে আমরা যেই ফুলের সাইজ বলুন বা ফুলের যে কালার বলুন, সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে তখন পাবো না। তার জন্য কিন্তু এখন একদম ফুল নেওয়া যাবে না, কুড়ি নেওয়া যাবে না। আমি যেমন দেখুন দেখে দেখে সব কুড়িগুলোকে কাটিং করে দিচ্ছি, আপনারাও কিন্তু করে দিন। দেখুন আমার কতগুলো কুড়ি হয়েছে, এখনও আরও আমাকে দেখতে হবে। দেখেছেন কতগুলো কুড়ি আমি কেটে ফেলেছি। তো এই হচ্ছে গোলাপ গাছের আপডেটস। আমার কিন্তু নতুন নতুন প্রচুর ডালপালা গজাতে শুরু করেছে। এই যে যেমন ধরুন, এই যে দেখুন প্রচুর ছোটো ছোটো কলি আসতে শুরু করেছে। তো আশা করি সবারই আসতে শুরু করেছে। তো ভাবলাম গোলাপ গাছ সহ আরও টুকটাক কিছু গাছ শীতের, সেগুলো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছু আপডেট দেওয়ার আছে, তো সেইটাই দেখেছেন, যেতে যেতেও যেতে পারছি না, সেই যাওয়ার সময়ই দেখছি টুকুস করে একটা কুড়ি নজরে পড়ছে। তো এই যে এই কুড়িগুলোকে এইভাবে আমি তুলে তুলে ফেললাম, আপনারাও তুলে ফেলবেন। আর আজকে কিছু গাছে খাবার দেওয়ার আছে, মানে গোলাপেও দেবো, ছাদের মোটামুটি সব গাছেই দেবো।
বৃষ্টির পরে আজকে একদম রোদ ঝলমলে একটা দিন, মাঝে মাঝে আবার রোদ আসছে। আর ওই দেখুন জবা দুটো দেখেছেন কি সুন্দর একদম আলো করে আছে, দুটো মানে বিশাল বড়। এই জবাটা আমি আপনাদের প্রায়ই দেখাই, বিশাল বড় সাইজের হয়, এটাও বিশাল বড় সাইজ হয়েছে, বিশাল বড় লক্ষ্মী জবা। আরও জবা অনেক বেলা করে এসছে, আরও দু তিন রকমের জবা ফুটেছিল, সেগুলোকে আমি তুলে ফেলেছি। তো যাই হোক, যেটা আমি দেবো খাবার এখন গোলাপেও দেবো, যেহেতু প্রচুর কচি কচি পাতা বেরোচ্ছে, মাটিতে যা আছে আছে, তার সঙ্গে এটা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। দেখে বুঝতেই পারছেন সর্ষের খোল ভেজানো জল, সর্ষের খোল আছে, এর মধ্যে কিন্তু বাদাম খোল বা ডিএপি কিছু নেই, শুধুমাত্র সর্ষে খোলটাই আছে। তবে নেক্সট এইটা আমি দিয়ে দেওয়ার পরে নেক্সট বার যখন আমি সর্ষের খোল ভেজাবো তখন কিন্তু অবশ্যই ডিএপিটা দেবো সর্ষে খোলের সঙ্গে। ডিএপিটা দেওয়া কিন্তু ভালো। এখন আমি সমস্ত গাছেই দেবো, এই যে ফলের গাছগুলো দেখছেন এগুলোতেও কিন্তু দেবো, ঠিক আছে। মোটামুটি এই দেখুন বৃষ্টির জল পেয়েছে তো এখন মাটি শুকিয়ে রেখেছি আমি, কেন কি মাটি শুকনো না হলে তো জল মানে সার দেওয়া যাবে না, যেহেতু আবার ওটা তরল সার, লিকুইড সার, তো সেজন্য দেখুন মাটিটা শুকনো হচ্ছে বলে পাতাগুলো একটু নেতিয়ে পড়েছে। ওদিকটাতে এই হচ্ছে ব্যাপার। এদিকটাতে করবিগুলো শীত ঘুমে যাওয়ার আগে একবার আমাকে ফুল দেওয়ার জন্য কুড়ি এসেছে, জলের অভাবে কুড়িটা নেতিয়ে পড়েছে। ওপরের ডালগুলোতেও আছে, আমি দেখেছি পলাশ টলাশ এখন প্রত্যেকটা গাছে আমি এখন খোল পচা জল দেবো। আর এই যে দেখুন এগুলো হচ্ছে আমার ডেজি, ডেজিগুলো আমি বহুদিন আগেই বসেছিলাম, নেতিয়ে পড়েছে, আবার ভালো করে মানে কাঠি টাঠি স্টিক দিয়ে ভালো করে আর কি ওদের বেঁধে ফেঁধে দিতে হবে। আর এই যে ওপরে কিছু শীতের গাছের চারা, নিচে কিছু দেখিয়েছিলাম, ওপরে কিছু আছে। এইদিকে নন্দিনী আছে, নন্দিনী মানে কি বলবো ভীষণই ভালো একটি শীতের গাছ, শীতের ঠিক নয়, এটা ফুল তো ফোটে তখন একদম গ্রীষ্ম ঢুকে যায়। তো নন্দিনী আছে, এখানে হলিহক আছে, আর ওই দিকটাতে মালভা আছে। যাই হোক এই হচ্ছে ব্যাপার। আর এইগুলোতেও কিন্তু আমি এখন দেবো। আর একটা ব্যাপার, এই যে কসমসগুলো ফুটছে, এই যে যেমন দেখুন দেখাই আপনাদের, এই দেখুন দেখেছেন যেই ফুলগুলো হয়ে যাচ্ছে, যেমন ধরুন এটা ফুল হয়ে গেছে, আমার যেহেতু এখন সিডসের প্রয়োজন নেই, তো এই ফুলগুলো এগুলো কিন্তু অবশ্যই কাটিং করে দেবেন, কাঁচি করে করলে বেশি ভালো হয়। আমার কাছে এই মুহূর্তে কাঁচিটা নেই তাই দেখাতে পারছি না। তো আমার এখন আরও প্রচুর আছে, কিছুটা আমি কেটে ফেলেছি, ওই দেখুন এখন আরও প্রচুর আছে, সেগুলো কিন্তু কাটিং করতে বাকি আছে। এগুলো কাটিং করে দিলে কি হয়, গাছটাতে আরও প্রচুর ফুল পাওয়া যায়। না এটা আবার সে সিডস তৈরি করবে, তার পিছনে অনেকটা সময় নষ্ট করবে, সময় বলছি সরি, তার পেছনে অনেকটা শক্তি নষ্ট করবে, যার ফলে কিন্তু ফুলের সংখ্যাটা আবার কমে যাবে। তো ফুল বেশি পরিমাণে পেতে গেলে কিন্তু কসমস গাছে অবশ্যই ফুল হয়ে যাওয়ার পরে এই যে এই শুকনো ডালগুলো কিন্তু অবশ্যই কিন্তু কাটিং করে দিতে হবে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। আর আমারও এখনও প্রচুর বাকি আছে, যাই হোক করবো। তাহলে এখনও প্রচুর মানে বহুদিন পর্যন্ত কিন্তু কসমস তাহলে ফুল পাওয়া যাবে। আর এদিকে এগুলোতে এই অবস্থা, এগুলো তো মোটামুটি ফুটতে শুরু করেছে। আর অরেঞ্জ কসমস দুটো যেগুলো আমি এনেছিলাম নার্সারি থেকে, আটার প্যাকেটে বসিয়ে রেখেছি, এই দুটো বেশ সুন্দর বেড়েছে, ভালোই বেড়েছে, মানে I am happy, ভালো বেড়েছে। এইদিকে তো মোরগ ঝুটিগুলো ফুল হয়ে গেছিলো না, ফুলের ভারে একদম এদিক ওদিক যে যেদিকে পাচ্ছে উল্টে পাল্টে পড়ছে, তাও আমি বেঁধে রেখেছি। আর দেখুন বৃষ্টি হয়েছিল বলে আমি কিন্তু অনেক গাছে জল প্রয়োজনই নেই, মানে দিইনি। তার ফলে কি হয়েছে, গাছগুলো প্রচুর শুকিয়ে একটুখানি পাতাগুলো একটু নেতিয়ে নেতিয়ে পড়েছে, তাতে অসুবিধা কিছু নেই, কেন কি আমি এক্ষুনি খোল পচা জল দেবো। হ্যাঁ, এটাও বলে রাখা দরকার, আমি কিন্তু বোগেনভেলিয়াতেও আজকে খোল পচা জল দেবো। পাতা ঝরার সময় প্রচুর পাতা ঝরছে, তার সাথে কিন্তু ফুলও আসছে। আমি কিন্তু ফুল কাটবো না, ফার্স্ট টাইম এই ফুলটা আমি নেবই নেবই, কোনোভাবেই কিন্তু আমি ফুল টুল কাটবো না। এখন প্রচুর ফুল কেটেছি, এবার আমার একটু ফুল দেখার শখ হয়েছে। আর এইদিকে এগুলো গাঁদাগুলো দেখছেন তো, মানে একদম পুরো নেতিয়ে পড়েছে। তো যাই হোক, গাঁদাগুলো যা হচ্ছে হোক, আমি তো খোলপচা জল দেবো এখনই। তো এই গোলাপ, বোগেনভেলিয়া সহ কিছু কিছু টুকটাক গাছের আপডেটস। হ্যাঁ, আর একটা কথা, আমার এই বৃষ্টিটা একটা সুন্দর উপহার দিয়েছে, সেটা হচ্ছে দেখুন আমার এই ভারবেনা গাছটাকে মেরে ফেলেছে। এটা আমার ভারবেনা ছিল, মরে গেছে, নিয়ে এলাম কিনে, মরে গেল। এরকম আরও প্রচুর গাছ মরবে। তবে হ্যাঁ, আর একটা শীতের গাছ সম্পর্কে আপডেট দিয়ে দিই। এই যে আমার এই ডায়ান্থাস, এই ফুলের কালারটা খুব সুন্দর বলুন, এটা কিছুদিন আগেই লাগালাম। ওই যে বললাম, আপনাদের বলেছিলাম নিচের গাছগুলো যখন আপডেটস দিয়েছিলাম যে আমি কিভাবে গাছের মিডিয়া তৈরি করেছি, সেম প্রসেস, মাটি, বালি, গোবর সার। গোবর সারের পরিমাণ ডেফিনেটলি একটু বেশি, মানে বালি গোবর সার সেম সেম, আর মাটিটা একটু কম, এই হচ্ছে ব্যাপার। এতেই কিন্তু সমস্ত গাছ বসিয়েছি, মালভাগুলোও বসিয়েছি, পোকার আক্রমণ হয়েছে। আজকে যখন গোলাপে আমি পেস্টিসাইড দেবো তখন এইগুলোতেও দিয়ে দেবো ভাবছি, একটু না ছাড়া পোকাতে খেয়ে নেবে। আর এই দেখুন ফুল কুড়ি যা আসছে আমি কেটে দিচ্ছি, কেন বলুন দেখি, এখন আমার ফুল নেওয়ার কোনো দরকার নেই, এখন আমার গাছটাকে বাড়াতে হবে। গাছ এখন বাড়ুক, তারপর পরে ফুল নেওয়া যাবে, তাই না? ঠিক বলছি তো? এই হচ্ছে ব্যাপার। তো সেজন্য ফুল কুড়ি টুড়ি আমি সব কেটে দিচ্ছি, আমার এখন কোনো দরকার নেই ফুল নেওয়ার কুড়ি নেওয়ার, আমি সব কেটে ফেললাম। এগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে? এগুলো ছোটো ছোটোখাটো টুকটাক কাজ, মানে খুব সামান্য হলেও কিন্তু করতে হবে। আর এই দুটোতে দেখুন আমি যেমন নিচে ইনকা গাঁদাগুলো যেমন মাটিতে বসেছিলাম, পিঞ্চিং করে দিয়েছিলাম, এগুলো আমি প্যাকেটে বসিয়েছি, কিন্তু তাও পিঞ্চিং করে বসিয়েছিলাম। পিঞ্চিং করেছিলাম বলে দেখুন সাইড থেকে কিন্তু কলি আসছে। দেখুন এটাও পিঞ্চিং করেছিলাম, সাইড থেকে কলি আসছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের কসমসটা। কসমস কিন্তু মানে প্রচুর প্রচুর বসালে কি হয়, আর যাই হোক ফুলের অভাবটা হয় না, আর যাই হোক ফুলের কোনো রকমভাবেই কোনো অভাব হয় না, মানে শীতকালে প্রচুর ফুল পাওয়া যায় পুজোর জন্য। আর ওদিকে মিলিগুলো তো পুরো অসাধারণ হয়ে আছে, অসাধারণ হয়ে আছে। এদিকে এগুলোতে এখনও পর্যন্ত পাতাগুলো লাল হতে শুরু করেনি, যখন হবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দুদিন বৃষ্টি পড়েছে বলে বৃষ্টির রানি অলরেডি ফুটতে শুরু করেছে।
এই হচ্ছে ব্যাপার। আর এইটা দেখুন, একটা এনেছিলাম, একটা আপনাদের দেখিয়েছিলাম তো, দেখেছেন তো? এখন আমার গামলাটাতেও আবার ধরছে না, গামলার বাইরে চলে আসছে, এমন অবস্থা। মনে হচ্ছে এর জন্য আবার একটা অন্য গামলা আমাকে কিনতে হবে, মানে গামলারও বাইরে চলে আসছে আবার উপচে, কী অবস্থা। একটা নিয়ে এসেছিলাম, একটা থেকে পুরো গামলা হয়ে গেছে। যারা এরকমভাবে এই যে এই জাতীয় জিনিসগুলো দিয়ে সাজাতে চান, এটা কী বলে ওয়াটার ক্যাবেজ, তাই তো? এইরকম মানে সাজানোর জন্য যদি কিছু করতে চান তো এটা করবেন, অসাধারণ লাগে দেখতে, ভালো লাগে। মোটামুটি যারা জলের গাছ পছন্দ করে তাদের তো আরও ভালো লাগবে। এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমি দেখুন ক্যামেলিয়া থেকে, জারবেরা থেকে, আমার পার্মানেন্ট গাছ, শীতের গাছ, ফলের গাছ, গোলাপ, বোগেনভেলিয়া, সমস্ত গাছেই কিন্তু আমি ইয়েটা দেবো, কী বলে খোল পচা ফার্টিলাইজার যেটা বলে, এমনকি টেকোমাগুলোতেও দেবো, টেকোমা সমস্ত রকম গাছে। এই যে যেমন আর কিছু টুকটাক কাজ করব। এই যে এই সিডসগুলো তুলতে আছে, এইগুলো প্রচুর ফুল হয়েছিল, ফুল হওয়ার পরে এই যে এরকম সিডস তৈরি হয়েছে, সিডসগুলোকে কেটে ফেলতে হবে, নাহলে পরে আবার কী বলবো এই সিডসের পিছনেই শক্তি সঞ্চয় করে ফেলবে। একই প্রসেস, একইভাবে বাগান আমি করতে থাকি। তো এই আর কি বাগানের গোলাপ, বোগেনভেলিয়া, শীতের গাছ সহ আরও টুকটাক কিছু গাছের আপডেটস আপনাদের দেওয়া ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।